Hello and welcome to Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবলকে মাথায় রেখে আমরা জিকের ক্লাস লঞ্চ করেছি। তো প্রত্যেক দিন সন্ধ্যে সাতটার সময় এক্সাম বাংলার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তিরিশটি সেরা প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের ক্লাস করানো হচ্ছে। তো অবশ্যই এই প্রশ্ন উত্তর ক্লাসগুলো বা জিকে ক্লাসগুলো তোমাদের কিন্তু এক্সামের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ তোমাদের সেরা যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো পরীক্ষায় হয়, বিগত বছরে যে ধরনের প্রশ্ন উত্তর এসছে বা কোয়েশ্চেন এসছে সেই টাইপের সেম তোমাদের ডিটো একদম হুবহু কমনযোগ্য প্রশ্ন উত্তর পাবে এই ক্লাসের মাধ্যমে। এবং তোমাদের এখানে এক্সপ্লেনেশন রয়েছে, খুব ভালোভাবে ক্লাসটি মনোযোগ সহকারে দেখো। প্রত্যেকদিন সন্ধ্যে সাতটায় আমাদের এই ক্লাসটা হচ্ছে। তো প্রত্যেকদিন সন্ধ্যে সাতটায় ডাব্লিউপি জিকে ক্লাস, গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে, পাশাপাশি বিশ্লেষণ করা হবে এবং কমনযোগ্য প্রশ্ন সিলেবাস অনুযায়ী হুবহু প্রশ্ন তোমরা পরীক্ষায় কিন্তু কমন পাবে। ওকে, তো আজকের ক্লাসটা আমরা কন্টিনিউ করবো। তোমরা যারা অ্যান্সার পারবে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে কমেন্ট সেকশনে। তো চলো ক্লাসটা কন্টিনিউ করি। প্রথম প্রশ্ন কি বলছে আমরা দেখবো এখানে। তো তোমাদের জানিয়ে রাখি যে প্রত্যেকটি বিষয় থেকে, যেরকম ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, স্ট্যাটিক জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, সমস্ত জায়গা থেকে যেখান থেকে প্রশ্ন হয় ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবল, সেই সমস্ত জায়গা থেকে কোয়েশ্চেন রয়েছে। তো প্রথম প্রশ্ন কি বলছে দেখো, নিম্নলিখিত কোন সম্রাট বাংলার আকবর নামে পরিচিত ছিলেন? তো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটা বিগত বছরে এসেছিল। সঠিক উত্তরটা হবে অপশন বি, হুসেন শাহ হবে সঠিক উত্তর। বাংলার আকবর নামে পরিচিত ছিলেন হুসেন শাহ, অপশন বি হবে সঠিক উত্তর। ওকে, দেখো ইনি ছিলেন হোসেন শাহী বংশের, আচ্ছা ইনি ছিলেন বাংলার আকবর, হুসেন শাহী বংশের সম্রাট। তো হোসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন এটা অনেক সময় জিজ্ঞেস করে। তো তোমাদের এখানে বলা হচ্ছে দেখো, আলাউদ্দিন হোসেন শাহ বাংলার আকবর নামে পরিচিত ছিলেন এবং তিনি বহুলল লোদির দ্বারা পরাজিত হন। তো হোসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কে? আলাউদ্দিন হোসেন শাহ, আলাউদ্দিন হোসেন শাহ। তো ইনি ছিলেন বাংলার আকবর, তিনি বহুলল লোদির দ্বারা পরাজিত হয়েছিলেন এবং হোসেন শাহ সমসাময়িক ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রী চৈতন্য মহাপ্রভু। তোমাদের এইখান থেকে আর একটা কোয়েশ্চেন হয় দেখবে যে কাশ্মীরের আকবর নামে কে পরিচিত? তো কাশ্মীরের অষ্টম রাজা জয়নুল আবদিন, ইনি ছিলেন কাশ্মীরের আকবর নামে পরিচিত। তো এই কাশ্মীরের রাজা জয়নুল আবদিনের ইতিহাস আমরা কোনখান থেকে জানতে পারি? আমরা জানতে পারি কলহনের যে রাজ তরঙ্গিনী রয়েছে সেইখান থেকে, যেটা কাশ্মীরের ইতিহাস সম্পর্কে বর্ণনা করে। তো তোমাদের এইরকম প্রশ্নটা হয় যে কাশ্মীরের ইতিহাস বর্ণনা আসে কোথায়? তো কলহনের লেখা রাজ তরঙ্গিনী। এখান থেকে অনেকগুলো প্রশ্ন তোমরা করতে পারবে। দেখো রাজ তরঙ্গিনী কার লেখা? কলহনের লেখা। কাশ্মীরের ইতিহাস আমরা কোথা থেকে জানতে পারি? রাজ তরঙ্গিনী থেকে জানতে পারি। আকবর, কাশ্মীরের আকবর নামে পরিচিত ছিলেন কে? জয়নুল আবদিন। জয়নুল আবদিন সম্পর্কে আমরা কোন লেখায় উল্লেখ পাই? কলহনের রাজ তরঙ্গিনীতে। তো এইভাবে তোমাদের অনেকগুলো প্রশ্ন এখান থেকে তোমরা কিন্তু করতে পারবে। ওকে, তো আশা করছি প্রশ্নটা বুঝতে পারলে। চলো নেক্সট কোশ্চেনে যাই আমরা। পরবর্তী প্রশ্ন, পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন?
পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? তো সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন অনুযায়ী Narasingha Varman. Option D is the correct answer. প্রথম নরসিংহ বর্ণ প্রথম নরসিংহ বর্মন ছিলেন পল্লব বংশের শ্রেষ্ঠ রাজা, ওনাকে অফেন বিবেচনা করা হয়। এবং পল্লব বংশের মহান বলতে পারি আমরা গ্রেটেস্ট ওয়ান অফ the যদি আমরা ধরি কিং, তাহলে মহেন্দ্র বর্মন ওয়ানকেও বলা হয়ে থাকে। তো তোমাদের এখানে অপশন দেখে বলতে হবে, অপশন দেখে আনসার করতে হবে। ওকে, পল্লবদের রাজধানী ছিল কাঞ্চিপুরম। পল্লব রাজবংশে মানে পল্লব রাজবংশের রাজারাই মহাবলীপুরমের যে সপ্তরথ পাথর কেটে তৈরি করেছিলেন। তো এই প্রশ্নটা দেখবে পরীক্ষাতে তোমাদের খুব আসে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের ফেমাস কোয়েশ্চেন হচ্ছে এই প্রশ্নটা, কারণ ডাব্লিউবিপি লেডি কনস্টেবল দু হাজার তেইশে এসেছিল প্রিলিমসে যে কোন রাজবংশের রাজা বা রাজারা মহাবলীপুরমের রথ তৈরি করেছিলেন, এরকম একটা কিছু কোয়েশ্চেন ছিল। ওকে, আচ্ছা, নরসিংহ বর্মন বাতাপি দখল করেছিলেন, তাই তাকে বাতাপি কোন্ডা বা বাতাপি কোন্ড উপাধিতে ভূষিত করা হয়েছিল, মানে তিনি নিজে ধারণ করেছিলেন। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব। পরবর্তী প্রশ্ন, সুভাষচন্দ্র বসু কংগ্রেসের কোন অধিবেশনে দ্বিতীয়বারের জন্য সভাপতি নির্বাচিত হন? তো সাবজেক্ট অনুযায়ী আমরা প্রশ্নগুলো দেখছি। প্রথমে ইতিহাসের প্রশ্ন সলভ করছি, এরপরে আমরা দেখে নেব অন্যান্য বিষয় থেকেও প্রশ্ন। তো সুভাষচন্দ্র বসু কংগ্রেসের কোন অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন দ্বিতীয়বারের জন্য বলছে। তো এইখানটা খুব ভালোভাবে মনে রাখবে। যদি তোমাকে এমনি বলতো সুভাষচন্দ্র বসু প্রথম কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন, তাহলে উত্তর হতো আমার হরিপুরা কংগ্রেস। বাট এই ক্ষেত্রে দ্বিতীয়বার যেহেতু বলেছে, তো উত্তরটি হবে আমার তৃতীয়, মানে Tripuri. Option C is the correct answer, option C. কারণ দেখো হরিপুরা কংগ্রেস কত সালে হয়েছিল? নাইনটিন থার্টি এইট, উনিশশো আটত্রিশ সালে সুভাষচন্দ্র বসু জাতীয় কংগ্রেসের হরিপুরা সেশনে জয়লাভ করে। তারপরে উনিশশো উনচল্লিশ নাইনটিন থার্টি নাইন পরপর দু বছর সুভাষচন্দ্র বসু এগেন জয়লাভ করেন। তো এইখানে এনার প্রতিদ্বন্দ্বী রূপে কে ছিল? পট্টভি সীতারামাইয়া। পট্টভি সীতারামাইয়া গান্ধীজি মনোনীত প্রার্থী। তো তার সাথে মতপার্থক্যের জন্য গান্ধীজির সাথে নেতাজির মতপার্থক্য হয় এবং গান্ধীজি সেই সময় কংগ্রেস ত্যাগ করলেন, দিয়ে ফরওয়ার্ড ব্লক গঠন করলেন। তো এই সমস্ত হিস্ট্রিটা এখানে লুকিয়ে রয়েছে। তো I hope কি তোমরা বুঝতে পারলে এখানটা। ওকে, চলো নেক্সট প্রশ্নে আমরা যাব। পরবর্তী প্রশ্ন, কোন দিল্লির সুলতান তার রাজধানী দিল্লি থেকে দেবগিরিতে স্থানান্তরিত করেছিলেন? কোন দিল্লির সুলতান? তো তুগলক বংশের রাজা মোহাম্মদ বিন তুগলক। অপশন ডি হবে সঠিক উত্তর। রাজধানী দিল্লি থেকে দেবগিরিতে স্থানান্তরিত করেছিলেন, যেটা দৌলতাবাদ নামে পরিচিত। তো অপশন ডি হবে আমার এখানে সঠিক উত্তর। মোহাম্মদ বিন তুগলক রাজধানী দেবগিরি থেকে দিল্লি থেকে দেবগিরিতে স্থানান্তরিত করেছিলেন ফার্স্ট টাইম। এখানে আর একটা প্রশ্ন হয় যেটা বিগত বছরে এসেছিল তোমাদের, যে মোহাম্মদ বিন তুগলক তার রাজধানী দিল্লি থেকে কোথায় স্থানান্তরিত করেছিলেন? দেবগিরিতে হবে সঠিক উত্তর। তো এইভাবে ঘুরিয়ে করে প্রশ্ন হতে পারে, যেটা তোমাদের বিগত বছর কলকাতা পুলিশে এসেছিল। ওকে, এখান থেকে বিভিন্ন প্রশ্ন আমরা দেখব পয়েন্ট, যেমন গাজী মালিক খসরু খানকে হত্যা করে খলজি বংশের অবসান ঘটান এবং তুগলক বংশের সূচনা করেন। কে? গাজী মালিক। গাজী মালিক খসরু খানকে হত্যা করেছিলেন। খসরু খান কে ছিলেন? খলজি বংশের সম্রাট। গিয়াসউদ্দিন তুগলক। কে? গিয়াসউদ্দিন তুগলক তুগলক বংশের সূচনা করেন। তোমাদের জানার সূত্রে সূত্রে আর একটা প্রশ্ন বলে দিই যে তুগলক বংশ, এই যে তুগলক বংশ, তুগলক বংশ সব থেকে তুগলক বংশ সব থেকে বেশি দিন কি করেছিল? শাসন করেছিল দিল্লি সুলতানের ইতিহাসে। ঠিক আছে, গাজী মালিক গিয়াসউদ্দিন তুগলক নাম নিয়ে সিংহাসনে বসেন। মোহাম্মদ বিন তুগলকের আসল নাম হচ্ছে জুনা খাঁ। ডাইরেক্ট পরীক্ষাতে প্রশ্ন হয় মোহাম্মদ বিন তুগলকের আসল নাম কি? মোহাম্মদ বিন তুগলকের আসল নাম কি? জুনা খাঁ। তার পিতা গিয়াসউদ্দিন তুগলকের মৃত্যুর পর সিংহাসনে বসেন তিনি। ওকে, তাকে অকৃতকার্য আদর্শবাদী বলা হয়, অর্থাৎ গিয়া মোহাম্মদ বিন তুগলককে পাগলা রাজাও বলা হয়। ওকে, তিনি রাজধানী দিল্লি থেকে দেবগিরিতে স্থানান্তরিত করেছিলেন, গঙ্গা যমুনা দোয়াব অঞ্চলে রাজস্বের হার বৃদ্ধি করেছিলেন এবং তার সময় মরক্কোর পর্যটক ইবন বতুতা এসছিল তার দরবারে। এটাও কিন্তু পরীক্ষাতে খুব আসে। চলো নেক্সট প্রশ্নে যাই। বোম্বে ক্রনিক্যাল পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে Hari Niman. Option C is the correct answer, Bombay Chronicle পত্রিকার সম্পাদক। তো দেখো, হরি নিমন ছিলেন একজন বিখ্যাত ইংরেজ, যার এই পত্রিকা বা নিউজ পেপার এটা হচ্ছে বোম্বে ক্রনিক্যাল। এরপরে বিভিন্ন গুরুত্বপূর্ণ পত্রিকা থেকে তোমাদের প্রশ্ন হয়, দেখে নেবো একটু আমরা। উনিশশো তেরো সালে বোম্বেতে বোম্বে ক্রনিক্যাল পত্রিকার সম্পাদক বা কাজ শুরু করেছিলেন ফিরোজ শাহ মেহতা। সম্পাদক ছিলেন বিজি হারনিমন। ওকে, গুরুত্বপূর্ণ সংবাদপত্র এবং জার্নাল কিছু আমরা দেখে নেব যেগুলো পরীক্ষায় তোমাদের আসে। বেঙ্গল গ্যাজেট জেমস অগাস্ট হিকির, Indian Gazette Henry Louis Vivian Derozio, Digdarshan John Clark Marshman, Sangbad Kaumudi Raja Rammohan রায়ের, মিরাত উল আকবর রাজা রামমোহন রায়ের, ইন্ডিয়ান মিরর দেবেন্দ্রনাথ ঠাকুর, অমৃত বাজার শিশির কুমার ঘোষ। তো গুরুত্বপূর্ণ এই ধরনের পত্রিকাগুলো তোমাদের প্রশ্ন কিন্তু পরীক্ষাতে কম বেশি এসেই থাকে, তাই সকলে নোট ডাউন করবে। So each and every single point এখানে তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট। আর ক্লাসটা যদি ভালো লাগছে প্রত্যেককে আমি বলবো do like every one now, প্রত্যেকে একটা লাইক করো এবং বন্ধুদের শেয়ার করে দাও প্লিজ। চলো নেক্সট কোয়েশ্চেন, হেমাটাইট কোন খনিজ পদার্থের একটি ধরনের নাম?
তো যদি আমরা দেখি এখানে যে ধাতুর আকরিকের নাম বলছে এখানে, তো লৌহ আকরিক মানে আকরিক লোহা একটা ধাতু যার আকরিক হচ্ছে হেমাটাইট, ঠিক আছে, hematite, magnetite, siderite, iron pyrite, এগুলো হচ্ছে আকরিক লোহার কি খনিজ পদার্থ। ওকে, তো এরপরে বিভিন্ন খনিজ পদার্থগুলো আমরা দেখে নেব ধাতু আকরিকের। দেখে নাও প্রত্যেকে একটু। আয়রনের যেটা হচ্ছে রাসায়নিকভাবে লেখা হয় F E, hematite, magnetite, siderite, iron pyrite হচ্ছে আকরিক। Aluminium, bauxite, corundum, cryolite. Okay, আচ্ছা তামা, তামার দেখো কপার পাইরাইট এবং কপার গ্ল্যান্ড আর ম্যালাচাইট। জিঙ্কের হচ্ছে জিঙ্ক ব্লেন্ড এবং ক্যালামাইন হচ্ছে আকরিক। তো তোমাদের গুরুত্বপূর্ণ বিভিন্ন ধাতুর আকরিকগুলো আমি দিয়ে দিলাম এখানে, প্রত্যেকে নোট ডাউন করে নাও, দেখবে হয়তো এখান থেকে প্রশ্ন পেয়ে গেছো। তো আমরা ইতিহাস থেকে সায়েন্সের প্রশ্নে ঢুকলাম। কি ক্লাসটা ভালো লাগছে তো প্রত্যেকের? বলো ঝটপট করে একবার লিখে দাও যে হ্যাঁ ভালো লাগছে কি ভালো লাগছে না স্যার, বলো দেখি কে ফার্স্ট কমেন্ট করে। আচ্ছা চলো নেক্সট কোয়েশ্চেনে যাই। ফেরিক অক্সাইডের রং কি ধরনের? ফেরিক অক্সাইডের রং কি ধরনের? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন ডি বাদামি। ফেরিক অক্সাইডের রং হচ্ছে বাদামি রঙের। দেখো কোবাল্ট অক্সাইড এর রং হচ্ছে গাঢ় নীল, কিউপ্রাস অক্সাইড চকচকে লাল, ফেরিক অক্সাইড বাদামি, ম্যাঙ্গানিজ ডাই অক্সাইড গোলাপি, পটাশিয়াম ডাইক্রোমেট সবুজ এবং সবুজাভ হলুদ। তো এইগুলো হচ্ছে বিভিন্ন রঙিন কাঁচ। তো এই রঙিন কাঁচের রংগুলো তোমাদের একটু মনে রাখতে হবে। চলো নেক্সট প্রশ্নে যাই আমরা। মানুষের জিভের কোন অংশে তেতো স্বাদ অনুভব করা যায়? সম্মুখ ভাগে, পশ্চাৎ অংশে, মধ্য অংশে, দুই সাইডে। তো একটা ছবি দেখো ডান দিকে এখানে দিয়েছি আমি তোমাদের এখানে টাংস টেস্ট ম্যাপ বলে, জাস্ট কিছুই নয়, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখানে তোমাদের জিভের ছবি দেওয়া রয়েছে এবং কোন অংশে কি স্বাদ সেটা দেওয়া রয়েছে। তোমরা প্রত্যেকে একটু ছবিটা পারো তো যদি এঁকে নাও ভালো করে, আমি বলে দিচ্ছি। দেখো জিভের একদম সম্মুখ ভাগে, অর্থাৎ এই যে সম্মুখ ভাগটা রয়েছে এখানটায় দেখতে পাচ্ছ প্রত্যেকে, এইখানটায় এইখানটায় হচ্ছে মিষ্টি, সুইট, মিষ্টি স্বাদ হয় সম্মুখ ভাগে। ঠিক তার উল্টো দিকে একদম পেছনে চলে যাও, কি বিটার বা তেতো। দেখো এখানটা লেখা আছে বিটার বা তেতো। তাহলে পশ্চাৎ অংশে তেতো, সম্মুখ ভাগে মিষ্টি, সাইড গুলোতে এরপর চলে এসো, এইখানটায় দেখো অম্ল, দেখতে পাচ্ছ অম্ল, সোর এবং সল্টি বা নোনতা ঠিক সুইটের পাশাপাশি দুটো রয়েছে এইখানটায়, মানে মিষ্টির কাছেই সাইডে রয়েছে নোনতা, তারপরেই রয়েছে কি সোর, আম্লিক, তার পেছনে রয়েছে তেতা। তো এইভাবে প্রত্যেকটা বিষয় তোমাদের মনে রাখতে হবে। তাহলে কি বলছে তেতো স্বাদ আমরা কোথায় দেখলাম? একদম পশ্চাৎ অংশে। তাহলে অপশন বি হবে আমার সঠিক উত্তর। আশা করছি প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি তোমরা এই ছবিটা এঁকে নাও আর কোনোদিন কোনো পরীক্ষার জন্য কিন্তু ভুলবে না। ওকে, তো অবশ্যই প্রত্যেকে একবার ছবিটা এঁকে জাস্ট তোমাদের মতন করে বাংলায় লিখে নাও। চলো নেক্সট কোয়েশ্চেন, শ্বেত রক্তকণিকার জীবনকাল কতদিন?
শ্বেত রক্তকণিকার জীবনকাল কতদিন? হোয়াইট ব্লাড সেলস ডাব্লিউবিসি। তো সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন সি, দুই থেকে চার দিন হচ্ছে শ্বেত রক্তকণিকার জীবনকাল। যদি আমরা দেখি রক্ত সম্পর্কে একটু বিভিন্ন ডেটা, তো মানুষের শরীরে বিশেষ করে পুরুষ দেহে রক্তের পরিমাণ হচ্ছে পাঁচ থেকে ছয় লিটার, আর স্ত্রী দেহে পাঁচশো মিলিলিটার কম, মানে ওই সাড়ে চার থেকে পাঁচ লিটার বা সাড়ে পাঁচ লিটারের কাছাকাছি হবে নিয়ারলি স্ত্রী দেহে রক্তের পরিমাণ। রক্তে পিএইচ এর মাত্রা বহুবার পরীক্ষাতে এসছে, seven point three five or three six two seven point four five এর মধ্যে থাকে। রক্তের কণিকা হচ্ছে তিন ধরনের, কি কি স্যার? লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকা। তো এরপরে আমরা দেখে নেব বিভিন্ন তথ্য এখান থেকে। দেখো লোহিত রক্তকণিকা, যার আর একটা নাম হচ্ছে এরিথ্রোসাইট। তো তোমাকে সিম্পলি কোয়েশ্চেন করবে যে লোহিত রক্তকণিকার অপর নাম কি, চারটে অপশন দিলে তুমি পারবে তো? এরিথ্রোসাইট, লিউকোসাইট, থ্রম্বোসাইট, ক্রিপ্টোসাইট। সঠিক উত্তর হবে এরিথ্রোসাইট। শ্বেত রক্তকণিকা বা ডাব্লিউবিসি, শ্বেত রক্তকণিকা বা W B C, W B C white blood corpuscle, red blood corpuscle বা আরবিসি, লোহিত রক্তকণিকা। প্রত্যেকে ইংলিশ এই শর্ট টার্মগুলো লিখে নাও। তো শ্বেত রক্তকণিকা লিউকোসাইট বলা হয়, লিউকোসাইট হবে এটা, এখানে হস্যু আসবে একটু প্লিজ তোমরা লিখে নাও প্রত্যেকে। আর দেখো লোহিত রক্তকণিকা অনুচক্রিকার অন্য নাম হচ্ছে থ্রম্বোসাইট। লোহিত রক্তকণিকার জীবনকাল হচ্ছে একশো কুড়ি দিন, শ্বেত রক্তকণিকার জীবনকাল দুই থেকে চার দিন, আর অনুচক্রিকার হচ্ছে তিন থেকে পাঁচ দিন। ওকে, তো তোমরা এগুলো নোট ডাউন করে নাও। নেক্সট কোয়েশ্চেনে আমরা যাব, নিচের কোনটি এককোষী প্রাণী নয় বলেছে। নিচের কোনটি এককোষী প্রাণী নয়, ইউনিসেলুলার প্রাণী নয় বলেছে। তো এটাও বিগত বছরে আসা প্রশ্ন। সঠিক উত্তরটা নেব আমরা এখানে ফিতাকৃমি বা টেপ ওয়ার্ম যাকে আমরা ইংলিশে বলে থাকি, অপশন এ হবে সঠিক উত্তর। ফিতাকৃমি এটা হচ্ছে ইউনিসেলুলার প্রাণী নয়। বাকি যে তিনটে অপশন রয়েছে নীলাভ সবুজ শৈবাল, ব্যাকটেরিয়া, অ্যামিবা, এগুলো এককোষী প্রাণীর উদাহরণ। তো প্রত্যেকে একটু ভালোভাবে দেখে নাও যে এককোষী হলো কেন, কারণ যে সমস্ত জীব জীবিত প্রাণী কোষ নামক এক বা একাধিক একক নিয়ে গঠিত তাদেরকে আমরা এককোষী বলে থাকি। ঠিক আছে, শুধুমাত্র একটি কোষ নিয়ে গঠিত তাদেরকে আমরা এককোষী বলবো, যারা বহু কোষ নিয়ে গঠিত তাদেরকে আমরা বহুকোষী বলবো। তো তোমাদের এখান থেকে বেশিরভাগ এক্সাম্পলগুলোই পড়ে। দেখো ফিতাকৃমি হলো বহুকোষী জীব যা সিস্টোডা শ্রেণীর অন্তর্ভুক্ত। সকল জীবিত প্রাণী কোষ নামক এক বা একাধিক একক নিয়ে গঠিত অবভিয়াসলি, এবং শুধুমাত্র একটি কোষ নিয়ে গঠিত জীবগুলিকে আমরা এককোষী জীব বলি। অ্যামিবা, ব্যাকটেরিয়া এগুলো এককোষী জীবের উদাহরণ। এছাড়া অন্যান্য এককোষী জীব কি হয়, যেরকম Chlamydomonas, Paramecium, Nostoc, bacteria, yeast, এগুলো সব হচ্ছে এককোষী জীবের উদাহরণ। ওকে, বুঝতে পেরেছো প্রত্যেকে? চলো নেক্সট প্রশ্ন।
তো সায়েন্সের কোশ্চেন আমরা দেখলাম, এরপরে আমরা ভূগোলের প্রশ্ন দেখে নেব। ভারত ও মায়ানমারের মধ্যে কোন পর্বতশ্রেণী অবস্থিত? চারটে অপশন রয়েছে, সঠিক উত্তরটা হবে কোনটা? দেখো ইন্দো বার্মা বর্ডার বা ইন্ডিয়ান মায়ানমারের যে বর্ডার সেটা এক হাজার ছয়শো তেতাল্লিশ কিলোমিটার লেন্থ বিশিষ্ট। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের রাজ্য রয়েছে অরুণাচল প্রদেশের সাথে বাউন্ডারি, নাগাল্যান্ডের সাথে বাউন্ডারি, মণিপুরের সাথে বাউন্ডারি, মিজোরামের সাথে মায়ানমারের বাউন্ডারি রয়েছে। তো এই জায়গাটায় লুসাই পর্বতশ্রেণী কিন্তু বর্ডার হিসেবে কাজ করছে কার সাথে? মায়ানমার এবং ভারতের মাঝে। অপশন এ হবে সঠিক উত্তর। দেখো এখানে অনেকগুলো পয়েন্ট দেওয়া হয়েছে। দক্ষিণ পূর্ব মিজোরামের রাজ্যে অবস্থিত মিজো পাহাড়গুলিকে লুসাই পাহাড় বলি আমরা, অর্থাৎ মিজো পাহাড়ের অপর নাম তোমরা লুসাই পাহাড়, এটাও কিন্তু পরীক্ষায় প্রশ্ন দেখতে পাবে। দাফলা বা ডাফলা পাহাড় হলো পশ্চিম অরুণাচল প্রদেশে দেখা যায়, আসাম সীমান্তে অবস্থিত পাহাড় দেশটি একটি অঞ্চল। নাগা পাহাড় ভারত এবং বার্মার সীমান্তে অবস্থিত, নাগা পাহাড়ও কিন্তু রয়েছে, এবং মিসমি পাহাড় উত্তর পূর্ব অরুণাচল প্রদেশে অবস্থিত। চলো নেক্সট কোয়েশ্চেন, ভারতে কয়টি উপকূলবর্তী রাজ্য রয়েছে? যদি কোস্টাল স্টেট অফ ইন্ডিয়া আমাকে দেখতেই হয় তাহলে গুজরাট একটি, মহারাষ্ট্র দুটি, গোয়া তিনটি, কর্ণাটক কেরালা পাঁচটি, তামিলনাড়ু ছটি, অন্ধ্রপ্রদেশ সাতটি, উড়িষ্যা আটটি, ওকে, আর কি হয়ে যাবে ওয়েস্ট বেঙ্গল নটি। তো option C is the correct answer. তোমাদের ম্যাপটা দিয়েছি কারণ ম্যাপটা তোমরা লিখে নাও প্রত্যেকে, এখান থেকে দুটো বিষয় আর একটু বুঝতে পারবে। সব থেকে দেখো মানে টোটাল নটি রাজ্য রয়েছে কোস্টাল রাজ্য, এবং এখানে কোন কোস্টকে কি নামে ডাকা হয় সেটা দিয়েছি। আমি একদম আমাদের পূর্ব উপকূল থেকে শুরু করছি, ডান দিকে দেখো উৎকল, এই তোমার ওয়েস্ট বেঙ্গল থেকে উড়িষ্যার যেটা, এই জায়গাটাকে আমরা কি বলছি উৎকল প্লেন, উৎকল প্লেন। এটা অনেক সময় জিজ্ঞেস করে যে উৎকল প্লেন কোন উপকূলকে বলা হয়। আচ্ছা নর্দার্ন সার্কাস, এটা হচ্ছে তোমাদের উড়িষ্যা থেকে অন্ধ্রপ্রদেশের মাঝখান অবধি। আচ্ছা অন্ধ্রপ্রদেশের মাঝ থেকে যেটা এসছে একদম তামিলনাড়ু অবধি, সেইটাকে আমরা করমণ্ডল উপকূল বলে থাকি। আর এদিকে মালাবার কোস্ট বলা হয় কেরালার উপকূলকে, আর তোমাদের কর্ণাটকা মানে কর্ণাটক, গোয়া, মহারাষ্ট্র উপকূলকে আমরা বলে থাকি কোঙ্কন, এবং গুজরাটে যেটা রয়েছে কাথিয়াওয়াড় উপর দিয়ে কাজ। তো এইভাবে তোমাদের প্রত্যেকটি পয়েন্ট মনে রাখতে হবে, ম্যাপের সাহায্যে করলে বিষয়টা আরো ভালো হয়। ছবিটা আমি দিয়ে দিয়েছি, প্রত্যেকে তোমরা কিন্তু দেখে নাও। আচ্ছা এখান থেকে আর একটা প্রশ্ন হয়, সব থেকে বেশি উপকূল রেখার দৈর্ঘ্য রয়েছে কোথায়? সব থেকে বেশি রয়েছে গুজরাট, আর দ্বিতীয় রয়েছে তামিলনাড়ু। ভারতের মোট উপকূল রেখার দৈর্ঘ্য সাত হাজার, ওকে সরি একটু গলাটা বসেই যাচ্ছে, ওকে। তো এখানে দেখো ভারতের মোট উপকূল রেখা যদি আমরা দেখি সেটা হচ্ছে সাত হাজার পাঁচশো ষোলো দশমিক ছয় কিলোমিটার লেন্থ বিশিষ্ট মেনল্যান্ডে আর কি। নেক্সট প্রশ্ন, ভারতের কোন দ্বীপপুঞ্জে সক্রিয় আগ্নেয়গিরি দেখা যায়? ভারতের একমাত্র আগ্নেয়গিরি যেটা অ্যাক্টিভ রয়েছে তার নাম হচ্ছে ব্যারেন ব্যারেন দ্বীপপুঞ্জে দেখা যায়, কিন্তু নাম হচ্ছে নারকোন্ডাম বা ব্যারেন আইসল্যান্ড, তাই তো? অপশন এ বি হবে সঠিক উত্তর। এখানে অপশন বি হবে সঠিক উত্তর, অপশন বি হবে সঠিক উত্তর, ব্যারেন দ্বীপপুঞ্জ। ওকে, তো দেখে নাও প্রত্যেকে একটু এখানে ব্যারেন দ্বীপটি পোর্ট ব্লেয়ার থেকে প্রায় একশো চল্লিশ কিলোমিটার দূরে আন্দামান সাগরে অবস্থিত। ব্যারেন আইল্যান্ড আগ্নেয়গিরি একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি যা ভারতের ভূখণ্ডে রয়েছে আন্দামান দ্বীপপুঞ্জে। এটি সুমাত্রা এবং মায়ানমারকে সংযুক্ত করে একটি আগ্নেয়গিরি চার চাপ বরাবর, মানে আর্ক বরাবর আর কি, আগ্নেয়গিরি আর্ক। শেষবার ব্যারেন দ্বীপে আগ্নেয়গিরিটি অগ্নুদ্গম হয়েছিল কবে? দু হাজার সতেরো সালে অগ্নুৎপাত হয়েছিল। নেক্সট প্রশ্ন, লাদাখ মালভূমি অবস্থিত কোথায়? লাদাখ মালভূমি অবস্থিত কোথায়? সঠিক উত্তরটা হবে জাস্কর পর্বতশ্রেণীর উত্তরে। Option C is the correct answer. Actually Ladakh মালভূমি কারাকোরাম এবং জাস্কার পর্বতশ্রেণীর মাঝখানে রয়েছে, আর একদিকে সেওয়াক নদী রয়েছে, অন্যদিকে সিন্ধু নদী দ্বারা আবৃত। এটি ট্রান্স হিমালয়ের চারটি রেঞ্জের একটি, অন্য তিনটি হচ্ছে কি কারাকোরাম, জাস্কর এবং কৈলাস রয়েছে। স্টোক কাংরি এই অঞ্চলে সর্বোচ্চ শৃঙ্গ, ডিগারলা, খারদুংলা, চ্যাংলা এই অঞ্চলে প্রধান গিরিপথ। হেমিস জাতীয় উদ্যান লাদাখে অবস্থিত। পরবর্তী প্রশ্ন বলছে পশ্চিমবঙ্গের কোথায় ধান গবেষণা কেন্দ্র রয়েছে? সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন বি, ব্যারাকপুরে রয়েছে ধান গবেষণা কেন্দ্র, অপশন বি। নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিত ধারার মধ্যে কোনটি সমস্ত নাগরিকদের জন্য সমস্ত পাবলিক প্লেসে, মানে সমস্ত পাবলিক প্লেস এই বিষয়টি বলা হয়েছে, অর্থাৎ সমস্ত পাবলিকদের জন্য all public place are available, তো এই বিষয়টি বলা হয়েছে ভারতীয় সংবিধানের ধারা পনেরো টুতে, সাবক্লজ টুতে রয়েছে এই বিষয়টি। ওকে, নেক্সট কোয়েশ্চেন, নিম্নলিখিতদের মধ্যে কে ভারতীয় সংসদের দুটি কক্ষের কোনটির সদস্য নন? Very good question. দেখো, রাষ্ট্রপতি, অর্থমন্ত্রী, প্রধানমন্ত্রী, রেলমন্ত্রী। The correct answer will be option A, রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতি কিন্তু ভারতের যে সংসদ বা পার্লামেন্ট রয়েছে, উচ্চকক্ষ নিম্নকক্ষ, তার কোনোটিরা কিন্তু সদস্য নয়। ওকে, তো বর্তমানে রাষ্ট্রপতি রয়েছেন কে? দ্রৌপদী মুর্মু, এবং ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন রাজেন্দ্র প্রসাদ। আচ্ছা, রাষ্ট্রপতি সংক্রান্ত বিভিন্ন ধারা এরপরে আমরা দেখে নেব। দেখো, রাষ্ট্রপতির অপসারণ বা ইমপিচমেন্ট, এটা পরীক্ষায় বহুবার আসে, ধারা একষট্টি। তোমাদের বারবার আমি করাচ্ছি কিন্তু, যাতে পরীক্ষায় এলে তোমরা না ভুলো।
রাষ্ট্রপতির ভোটে ভেটো পাওয়ার, ভেটো পাওয়ার রয়েছে ধারা একশো এগারোতে। রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করতে পারে পার্লামেন্টে, একশো তেইশ নম্বর ধারায় রয়েছে। রাষ্ট্রপতির পার্ডনিং পাওয়ার, অর্থাৎ তিনি ডেথ সেন্টেন্স থেকেও ক্ষমা দিতে পারে, কত নম্বর ধারা? ধারা বাহাত্তর, আর্টিকেল সেভেন্টি টুতে রয়েছে। তো প্রত্যেকটা পয়েন্ট তোমাদের কিন্তু এইভাবেই করানো হবে। আশা করছি ক্লাসটা ভালো লাগছে, আর যদি ভালো লাগছে এক্ষুনি each and everyone do like now. Okay, চলো ক্লাস এখনো আবার রয়েছে, আরো অনেক প্রশ্ন রয়েছে, দেখে নেবো আমরা। নেক্সট কোয়েশ্চেন, ভারতে প্রথম মিউনিসিপ্যাল কর্পোরেশন কোথায় স্থাপিত হয়েছিল? সঠিক উত্তরটা হয়ে যাবে এখানে অপশন এ, মাদ্রাজ। দেখো ফার্স্ট মিউনিসিপ্যালিটি ভারতে মাদ্রাজে হয়েছিল, কত সালে হয়েছিল? এরপরে আমরা দেখে নেব ষোলোশো অষ্টআশি সালে ভারতে প্রথম মিউনিসিপ্যালিটি স্থাপিত হয়। এরপরে সতেরোশো ছাব্বিশ সালে বোম্বেতে এবং কলকাতাতেও কিন্তু এই মিউনিসিপ্যালিটি স্থাপন করা হয়েছিল। যাব আমরা নেক্সট প্রশ্নে। পরবর্তী প্রশ্ন বলছে অর্থনৈতিক পরিকল্পনা নিচের কোন তালিকার অধীনে রয়েছে? তো এটা আছে কনকারেন্ট লিস্ট বা যুগ্ম তালিকার অন্তর্গত। যুগ্ম তালিকার অন্তর্গত আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এডুকেশন। কি এডুকেশন বা শিক্ষা যুগ্ম তালিকার অন্তর্গত, এডুকেশন। ওকে, এডুকেশন অলসো যুগ্ম তালিকার অন্তর্গত রয়েছে। তো এই বিষয়টা তোমরা প্রত্যেকে মনে রেখো। চলো নেক্সট, জিএসটি অধীনে কম্পোজিশন স্কিমে করদাতাদের রিটার্ন দাখিল করতে হবে কোন পদ্ধতিতে? মাসিক, অর্ধবার্ষিক, ত্রৈমাসিক নাকি দ্বিমাসিক? মানে জিএসটির আন্ডারে যখন আসছে কম্পোজিশনের স্কিমে তখন ট্যাক্স পেয়ারদেরকে রিটার্ন দেখাতে হবে, সেটা হচ্ছে কোয়ার্টারলি, ত্রৈমাসিক। অপশন সি হবে সঠিক উত্তর। এরপরে জিএসটি সংক্রান্ত বিভিন্ন তথ্য, জিএসটি অ্যাক্ট সংবিধান সংশোধন একশো একতম সংবিধান সংশোধন দু হাজার ষোলো সালের মধ্যে আসে এবং প্রথম চালু হয় জিএসটি কবে? দু হাজার সতেরো সালের ফার্স্ট জুলাই। আসাম রাজ্যে ভারতে প্রথম জিএসটি চালু হয় এবং বিশ্বে প্রথম ফ্রান্সে জিএসটি চালু হয়েছিল কত? উনিশশো চুয়ান্ন সালে। চলো নেক্সট কোয়েশ্চেনে যাবো আমরা। পরবর্তী প্রশ্ন, সোনার মুকুট থেকে বিখ্যাত গ্রন্থের রচয়িতা কে? তো এখন আমরা দেখতে দেখতে ভারতের ইতিহাস, ভূগোল, সাধারণ বিজ্ঞান, অর্থনীতি বা ইন্ডিয়ান পলিটি বা রাষ্ট্রনীতি সমস্ত বিষয়ের কোশ্চেন দেখলাম। এখন আমরা স্ট্র্যাটেজিকের প্রশ্ন দেখব এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন দেখব। তো সোনার মুকুট থেকে বিখ্যাত গ্রন্থের রচয়িতা হলেন সুনীল গঙ্গোপাধ্যায়। অপশন বি হবে সঠিক উত্তর। সুনীল গঙ্গোপাধ্যায়ের অন্যান্য লেখা গ্রন্থগুলো আমরা দেখে নেব। দেখো, একা ও কয়েকজন, বন্দি জেগে আছো, স্মৃতির শহর, ভোরবেলার উপহার, স্বর্গনগরীর চাবি, এগুলো সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা। এছাড়া এখানে অপশন রয়েছে সুবোধ সরকার। তো সুবোধ সরকারের বিখ্যাত লেখা জেরুজালেম থেকে মেদিনীপুর, সোহাগ সরবরি, গুরুত্বপূর্ণ কতকগুলো গ্রন্থ লিখেছেন সুবোধ সরকার। নেক্সট প্রশ্নে যাব আমরা, মালে কোন দেশের রাজধানী? তোমরা ডান দিকে ছবিটি দেখে যদি বুঝতে পারছো তাহলে অবশ্যই অ্যান্সার করতে পারবে। বলো, ফেমাস টুরিস্ট স্পট যেখানে রয়েছে কোথায় হবে? মালদ্বীপ, অপশন বি, মালদ্বীপের রাজধানী মালে এবং যার প্রধানমন্ত্রী মাউজো।
তো প্রত্যেকে একটু দেখে নাও। এখানে মালয়েশিয়ার রাজধানী হচ্ছে কুয়ালালামপুর, মুদ্রা হচ্ছে রিঙ্গিত, মালদ্বীপের রাজধানী মালে, তো এটাই তোমাদের প্রশ্নে ছিল। আচ্ছা, মুদ্রা কি রুপিয়া? রুপিয়া নয়, হ্যাঁ রুফিয়া। মঙ্গোলিয়ার রাজধানী উলানবাটার, মায়ানমারের রাজধানী রেঙ্গুন বা নেইপিদিও, মালদ্বীপের রাষ্ট্রপতি কে রয়েছেন? মোহাম্মদ মাউজো। তো তোমাদের সেইভাবেই করানো হচ্ছে, দেখো যেগুলো পরীক্ষাতে আসার মতো চান্স রয়েছে ভাই, ওকে, এমনটা নয় যে কোনো প্রশ্ন আমরা পিক করেছি, খুব ভালোভাবে অ্যানালাইসিস করে তোমাদের প্রশ্নপত্র সেট করা হয়েছে, এই প্র্যাকটিস সেটগুলো আনা হচ্ছে। আর হ্যাঁ, তোমরা এই সমস্ত প্র্যাকটিস সেটে কিন্তু পিডিএফ পেয়ে যাবে, ওকে, কোথায় পাবে আমি লাস্টে বলে দেবো। চলো নেক্সট নেক্সট প্রশ্ন, রাজীব গান্ধী খেল রত্ন পুরস্কার প্রথম পেয়েছিলেন কে? রাজীব গান্ধী খেল রত্ন পুরস্কার প্রথম পেয়েছিলেন বিশ্বনাথ আনন্দ, অপশন বি হবে সঠিক উত্তর। তো বিভিন্ন প্রথম পুরস্কার প্রাপ্ত যদি আমরা দেখি, এখানে একটু দেখে নেব। সাহিত্যে যদি দেখি প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথম ভারতীয় যিনি জ্ঞানপীঠ পুরস্কার অ্যাওয়ার্ড পেয়েছিলেন জি শঙ্কর কুরুপ। ম্যানবিকার পুরস্কার ম্যানবুকার প্রাইজ ভারতীয় সালমান রুশদি। রাজীব গান্ধী খেল রত্ন পুরস্কার প্রথম বিশ্বনাথ আনন্দ, ওকে। আর প্রথম ক্রিকেটার যিনি অর্জুন পুরস্কার পেয়েছিলেন তিনি হচ্ছেন সেলিম দুরানি। চলো নেক্সট কোশ্চেন, জ্যাব শব্দটি কোন খেলার ব্যবহার করা হয়? জ্যাব শব্দটি ব্যবহার করা হয় বক্সিং এ, অপশন সি হবে সঠিক উত্তর। দেখো বক্সিং এর সাথে যুক্ত অন্যান্য শব্দ রাউন্ড, নকআউট, কাউন্টডাউন, জ্যাব এবং আপার কাট, হুক, পাঞ্চ, এই সমস্ত শব্দগুলো বক্সিং এর সাথে যুক্ত। নেক্সট কোয়েশ্চেন, জাতা যতীন কোন রাজ্যের বিখ্যাত লোকনৃত্য? ডান দিকে ছবিতে আমরা দেখতে পাচ্ছি, তো এই ফোক ড্যান্স হচ্ছে বিহার রাজ্যে দেখা যায়, জাটা জাটিন। বিহারের অন্যান্য লোকনৃত্য যদি আমরা দেখি, পানোয়ারি, বিদেশিয়া, কাজরি, ছৌ, পাইকা, ঝুমরি, ফাগুয়া, এগুলো কোথায় দেখা যায়? বিহারে দেখা যায়। নেক্সট কোয়েশ্চেন, সিভি চন্দ্রশেখর কোন ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের সাথে যুক্ত? তো ইনি ভারতনাট্যমের সাথে যুক্ত, যিনি সঙ্গীত নাটক পুরস্কার উনিশশো তিরানব্বই সালে পেয়েছেন, কালিদাস সম্মান পেয়েছেন দু হাজার আট এবং ভারতনাট্যম পুরস্কারের সাথে যুক্ত ইনি সিভি চন্দ্রশেখর। নেক্সট, হরিপ্রসাদ চৌরাসিয়া কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? ডান দিকে ছবি দেখেই তোমরা বুঝে গিয়েছো, সঠিক উত্তর বাঁশি, অপশন সি হবে সঠিক উত্তর। তোমাদের জন্য আমি একটা হোমওয়ার্ক দিচ্ছি ডিয়ার স্টুডেন্ট, প্রত্যেকে আমাকে কমেন্ট করে জানাবে ক্লাস শেষে। প্রশ্নটি হচ্ছে এটা যে ওস্তাদ আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এটা আমাকে right now each and every one class শেষে কমেন্ট করে জানাবে। চলো নেক্সট কোয়েশ্চেন, বদ্রীনাথ মন্দির কোন রাজ্যে অবস্থিত?
তো বদ্রীনাথ টেম্পল উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত, অপশন বি হবে সঠিক উত্তর। The famous holy place Badrinath টেম্পলের ভিউটা খুবই সুন্দর এবং চার্মিং, উত্তরাখণ্ড রাজ্যে রয়েছে। এছাড়া উত্তরাখণ্ড রাজ্যে অনেকগুলো মন্দির রয়েছে, যেরকম বদ্রীনাথের পাশাপাশি কেদারনাথ, সুরকন্ডা মাতা মন্দির, নীলকণ্ঠ মহাদেব মন্দির ইত্যাদি। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন, ভারতের তথ্য প্রযুক্তি উন্নয়নের ডিজিটাল ইন্ডিয়া প্রকল্প চালু হয় কত সালে? ডিজিটাল ইন্ডিয়া প্রকল্প চালু হয় কত সালে? সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের এখানে ডিজিটাল ইন্ডিয়া প্রকল্প চালু হয় দু হাজার পনেরো সালে। Option C is the correct answer. So this is Digital India. Next, ভারতের মহিলা ক্রিকেট দলের বর্তমান অধিনায়ককে? সঠিক উত্তরটা হয়ে যাবে তোমাদের Harmanpreet Kaur. Option B is the correct answer. তো ডান দিকে না ছবি আমরা দেখতে পাচ্ছি হারমানপ্রীত কৌর। রিসেন্টলি একটা এশিয়া কাপ হচ্ছে, তো সেই এশিয়া কাপে সৌদি আরবকে হারিয়ে ভারতের মহিলা ক্রিকেট দল জয়লাভ করেছে, আমি দেখলাম গত দুদিন আগের খবর, যার জন্য তোমাদের এই প্রশ্নটা দিলাম যে হয়তো এখান থেকে প্রশ্ন হতে পারে। নেক্সট, ভারতীয় মহিলা ক্রিকেট দলের প্রথম অধিনায়ক ছিলেন শান্তা রঙ্গস্বামী উনিশশো ছিয়াত্তর সালে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন তো এখানে নেই। এই ছিল আজকের ক্লাস। আশা করছি ক্লাসটি প্রত্যেকের ভালো লেগেছে। কেমন লাগলো সকলে কমেন্ট করে জানিও, কোনখান থেকে দেখছো অবশ্যই জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ।